বৃন্দাবন যাই, বৃন্দাবনে গেলাম, প্রেম মন্দির দর্শন করলাম, ইস্কন মন্দির দর্শন করলাম, বৈষ্ণবী দেবী দর্শন করলাম। আমরা গেলাম নিধুবনে গেলাম, বাঁকি বেরিয়ে গিয়ে খুব হুড়হুড়ির মধ্য দিয়ে দর্শন করে চলে এলাম। ওখানে গেলাম, ফুচকো খেলাম, লস্যি খেলাম, ওখানের মধ্যে পকোড়া খেলাম। আমাদের জিজ্ঞাসা করে, মহারাজ আপনি আমাদের জন্য রুম ঠিক করে দিন, আমাদের জন্য হোটেল বুক করে দিন, আমাদের জন্য প্রসাদের খাওয়ার ব্যবস্থা করে দিন। দেখুন, বৃন্দাবনে যাবেন, দৈনতার সঙ্গে যাবেন। আর বৃন্দাবন যখন যাবেন তিনটে জিনিস অবশ্যই ধ্যান রাখবেন। কটি জিনিস? জোরে বলুন, কি কি? বৃন্দাবনে গিয়ে সর্বপ্রথম প্রণাম করবেন কাকে? সর্বপ্রথম যখন আপনি ট্রেন থেকে নামবেন মথুরা স্টেশনে, সর্বপ্রথম ভূমিকে প্রণাম করবেন। কাকে? ব্রজভূমি। যে ভূমিতে আমার কৃষ্ণচন্দ্র, हमारा ঠাকুর জি লীলা করকে গয়ে হ্যাঁ, যে ভূমিতে আমার ভগবান সাক্ষাৎ লীলা করে গেছেন, রাধারানী, শ্রীমতী রাধারানী যিনি লীলা করে গেছেন, গোপীগণ লীলা করে যাচ্ছেন এখনো পর্যন্ত, সেখানে প্রণাম করবেন। দ্বিতীয় প্রণাম করবেন কাকে? দ্বিতীয় প্রণাম করবেন ব্রজের গুল্মলতা বৃক্ষদের প্রণাম করবেন। কারণ কি বলবেন, বৃক্ষদের কেন প্রণাম করবো আমরা? ব্রজের বৃক্ষ কোনো সাধারণ বৃক্ষ নয়। ব্রজের এক একজন বৃক্ষ হলেন কি? এক একজন মুনি ঋষি, যারা হাজার হাজার বছর ধরে ভগবানের চরণ পাওয়ার জন্য, ভগবানের সেই লীলা দর্শন করার জন্য তপস্যা করে চলেছেন। আপনি যদি চলে যান নিধুবনে, তো আপনাকে আর কি বলবো, ওখানে তো দারুণ অপূর্ব দর্শন, যেখানে সাক্ষাৎ রূপে এখনো পর্যন্ত দেখুন ভগবান দ্বাপরে কোনোদিন লীলা করে গেছেন এমন কিন্তু নয়, আজও পর্যন্ত নিত্য লীলা চলছে আমাদের বৃন্দাবনে। আমরা কি আমাদের এই মানব চক্ষু দ্বারা, জড়জাগতিক চক্ষু দ্বারা তা দর্শন করতে পারছি না। কারা দর্শন করতে পারছেন? যারা অনং রসিক বিহারী, যারা ব্রজের রসিকগণ, সন্তগণ, সাধুগণ, বৈষ্ণবগণ, কোন কোন ভাগ্যের ফলে, কোন কোন অনন্ত জন্মের ভাগ্যের ফলে তবেই এই ভগবানের নিত্য সেই লীলা দর্শন হয়ে থাকে। আজও পর্যন্ত আমাদের নিধুবনে লীলা করে যাচ্ছেন ভগবান। বললে কেমন করে? আপনি যদি নিধুবনেতে মঙ্গলাতে যান, দেখবেন মঙ্গলাতে ভগবানের জন্য যে গোস্বামীগণ ফুলের মালা তৈরি করে রাখেন, ফুল সাজিয়ে রাখেন, ওনাদের জন্য সিঙ্গার তৈরি করে রাখেন। সিঙ্গার মানে কি? পোশাক, বংশী, চূড়া, চুড়ি ইত্যাদি।
সিঙ্গারকে যে খুব সুন্দর সাজিয়ে রাখেন, বিস্তার খুবই বিছানা খুব সুন্দর করে ইত্র দিয়ে সেন দিয়ে খুব সুসজ্জিত করে রাখে। পরদিন যখন মঙ্গলা হয়, দেখানো হয় ভগবান কেমন করে পানটে চিবিয়েছে, ভগবান কেমন করে দাঁতুনের মধ্যে দাঁতুন করেছে, ব্রজগোপীরা কেমন করে সেই ফুল দিয়ে ভগবানের চরণে সমর্পিত করেছে, কেমন করে সেই মালা আজকে রাধা কৃষ্ণের গলায় পরিয়েছেন। ফুলগুলো সব জায়গায় চারিদিকে এলোমেলো হয়ে থাকে, যে চুড়িগুলো রয়েছে কিছু কিছু চুড়ি দেখা যায় এদিকে ওদিকে পড়ে রয়েছে। আর আমাদের সর্বোপরি এই আপনার ব্রজভূমির এই নিধুবনে, নিধুবনে কে প্রকটিত হয়েছেন জানেন আপনারা? বৃন্দাবনের শ্রী বাঁকে বিহারী লাল, যাকে আমরা দেখার জন্য অত্যন্ত আবেগ প্রবল হয়ে যায়, সেই বাঁকে বিহারী লাল কোথায় প্রকটিত হয়েছে? আমাদের আমাদের গ্রাম সমাজে যে ঠাকুর রয়েছে, অর্থাৎ বিগ্রহগণ রয়েছে, এই বিগ্রহগণ কোন কোন কারিগরের দ্বারা, কোন কোন কলাকারের দ্বারা নির্মিত হয়, শিল্পীর দ্বারা নির্মিত হয়। কিন্তু আমাদের ব্রজের এই ঠাকুর গোবিন্দদেবজি, গোপীনাথজি, মদন মোহনজি, বাঁকে বিহারীজি, রাধা রমনলালজি, রাধা বল্লভজি, যুগল কিশোরজি, কোন কারিগরের হাতে বানানো বিগ্রহ নয়। বলবেন কোথা থেকে এলো এরা? সাক্ষাৎ রূপে গোস্বামীদের ভজনের এত প্রভাব, তার কারণেই প্রকটিত হয়েছেন। কেমন করে?